হাই, আসসালামু আলাইকুম, মাইসেলফ আলিফ হোসেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকের ভিডিওটি হতে যাচ্ছে স্পেশাল। আজকের ভিডিওটি হচ্ছে ডেয়ারিং ভিডিও। এই ডেয়ারিং ভিডিওতে দুইটি টিম থাকবে, একটি টিমের নাম এ, একটি টিমের নাম বি। আমাদের মন্ত্রী চলে এসেছে মুহিত। মুহিত, ব্লগটি শুরু করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাইসেলফ মুহিত হোসেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টপিক কি আলিফ তো আপনাদের বলে দিয়েছে, ভিডিও নিয়ে বেশি বাড়াবাড়ি করবো না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা হলো আমার টিম, এটা হলো আমাদের টিম এ,
এটা হলো আমাদের টিম বি।
গাইস, আমরা দুজন ক্যাপ্টেন। প্রথমে রাউন্ডটা হয়ে যাচ্ছে যে কে বেশি বুক ডাউন দিতে পারে। আমার টিম থেকে যাবে মহিদুল ইসলাম।
আমার টিম থেকে যাবে আব্দুল বালছিরা আব্দুল।
কাট করো। প্লেয়ার বুক ডাউন দেওয়ার জন্য রেডি। চলো, প্রথমে মুহিত, এই যে আব্দুল্লাহ। চলো বুক ডাউন দাও।
ওর মুখটাও দেখ, দেখ। আব্দুল বালছিরা।
গাইস, আমার টিম থেকে ফার্স্টে চলে যাচ্ছে মুহিত। দেখি সে হাসাতে পারে নাকি পারে না এক রাউন্ডে। হাত সরাও। ওর দিকে তাকায় থাকে।
হ্যাঁ, হাসতেছে গাইস, দেখেন।
গাইস, আমার ইয়া তো হাসাতে পারলো না, দেখি ওদের টিম থেকে আমাকে হাসাতে পারে নাকি পারে না।
তো গাইস, এখন আমার টিমতে যাবে আব্দুল্লাহ। আপনারা দেখছেন ও আমার হাসাইতে পারে নাই। এখন আমার টিমতে আব্দুল্লাহ যাবে। এখন আব্দুল্লাহ যাবে, হাসাইতে পারলেই আমরা ম্যাচ উইন।
তো চলুন গাইস, দেখা যাক। আব্দুল্লাহ হাসো।
খেল, চল, চল।
হ্যাঁ, আলিফ হেসে দিয়েছে।
শুরু ভালো হয়ে থাক। এই সামনে দেখা, সামনে দেখা। আলি দেখছেন গাইস, আলি ভাসিয়ে দিছে, তাহলে আমরা ম্যাচ উইন। ওই যে হাসতেছে আলি, আমরা ম্যাচ উইন।
গাইস, দুই রাউন্ড ড্র ড্র হয়ে গেছে দুজনের, দুইটাই রাউন্ড। এখন আমরা করতে যাচ্ছি যে লাস্টের দুই টিমকে দুইটি করে পাতা দিয়ে দিয়েছি, দেখি কে বেশি পাতা খেতে পারে। যে বেশি পাতা খেতে পারবে সে এই ম্যাচের উইনার, আর যে লাস্ট উইনার হবে তাদের জন্য ডেয়ার রয়েছে, যারা ফার্স্ট হবে তাদের জন্য গিফট রয়েছে।
কি?
চলেন সামনে যাই। গাইস, এরা দুজন পাতা নিয়ে রেডি হয়ে বসে রয়েছে, যে দেখি কে আর আগে পাতা খেতে পারে সে হয়ে যাবে ম্যাচের উইনার। দেখি, 1, 2, 3। খা, পুরা খা।
গাইস, অনেক তিতা আর টক। পানি।
আমার টিম জিতে গেছে।
জি।
গাইস, দেখতে পাচ্ছেন টিম বি এর উইনার জিতে গিয়েছে এই মঞ্চে। এখন আমাদের ওপর ডেয়ার দেওয়া হবে।
গাইস, অনেক মন খারাপ।
আব্দুল।
গাইস, আপনারা এখন রেডি থাকেন আমাদের ডেয়ার দেখানোর জন্য। চলেন গাইস।
ঠিক আছে গাইস।
পুরস্কার কি তাড়াতাড়ি। এই আপনার গাইস, আপনারা তো দেখছেন আমাদের টিম জিতে গেছে। আমরা হলো বি টিম, আমাদের টিম জিতে গেছে। ওকে সারিয়ে ঘরে দেখাবো না ভাই। আব্দুল্লাহ আমাদের টিম জিতে ফেলাইছে, এখন জিতাই ফেলাইছে বললাম। এ টিমের নেতার চ্যাংড়াটা কে? আব্দুল্লাহ, এই দেখো, ওরে দেখাবো বেটা। আমাদের টিম জিতে গেছে, এখন আমরা ওদের পর বিগ দেওয়া
গাইস, আমরা হেরে গেছি, আমাদের খুবই কষ্ট হচ্ছে।
ডিয়ার দেওয়া হবে এখন। আমাদের ডিয়ার হলো ওরা দুজনে 20টা করে পুশ আপ দিবে, 20টা করে পুশ আপ না দিলে ওদের মাঝে।
গাইস, এটাই তো আমরা পারবো না। ভাইয়া, অন্য একটা দাও।
না গাইস, না গাইস, প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, আমাদের
অন্য একটা দিলে পরে দিব। দ্বিতীয় পার্টে পাই যাবে। আল্লাহ হাফেজ।
গাইস, ঠিক আছে ভাই, অন্য কিছু দাও একটা। প্লিজ ভাই।
গাইস, পুরো ভিডিও দেখার জন্য
আপনাদেরকে অনেক
অনুরোধ করতেছি, আপনারা যদি পুরো ভিডিও দেখে থাকেন, আমাদের পক্ষ থেকে অনেক ভালো লাগবে, আমাদের কষ্ট সফল হবে। এই বেচারা অনেক কষ্ট করে পাতা খেয়েছে, অনেক তিতা।
গাইস, আমি একদমই খেতে পারিনি পাতা। গাইস, আমি ভালো লাগে। গাইস, একটু দেখেন।
সাপোর্ট করবেন, তাহলে আমরা এরকম ভিডিও আরো দিতে পারবো।
হোসেন টুকাই ব্লগ, ওকে সবাই সাপোর্ট করবেন। ওর নাম আলী হোসেন টুকাই ব্লগ।
গাইস, যেগুলা যেগুলা বলতেছে সেগুলা কিন্তু সত্যি না। আপনারা একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন এর পার্ট 2 আনবো নাকি আনবো না।
তো গাইস, আপনারা জলদি জলদি করে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন এবং একটি আপনার সুন্দর হাত দিয়ে একটি সুন্দর লাইক করে দিন। Tata, bye bye. Bangladesh.
Guys.
Bangladesh মুখে চেটে দিন।
Guys, thank you so for watching. Bye.